এই মুহূর্তে রয়েছি খানাকুল থানার মারোখানা গ্রাম পঞ্চায়েত থেকে ঠিক 300 মিটার দূরে, যেটি আমার পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন একদম সোজা যাচ্ছে পানশিউলি। সেই পানশিউলি বাজার যেতে গেলে একমাত্র রাস্তা এই মুহূর্তে এই যেখানে দাঁড়িয়ে আছি হাঁটু জলের কাছে, এবং এই জল পেরিয়ে কিন্তু পানশিউলি বাজার যেতে হবে। পানশিউলি এলাকায় অসংখ্য মানুষের বসবাস, কিন্তু তাদেরকে পৌঁছাতে গেলে তাদের এই মুহূর্তে তারা এক হাঁটু জল পেরিয়ে যাচ্ছে কিংবা ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছে। এই মুহূর্তে চার চাকা, টোটো, বাস সবটাই কিন্তু বন্ধ রয়েছে পানশিউলি থেকে। বাস পরিষেবা মিলছে মারোখানা গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে। আমরা দেখাবো দর্শক বন্ধুদের সেখানেই, যেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিক দিয়ে এবং পাশ দিয়ে কিন্তু তারা যাতায়াত করছে, যেখানে হাঁটু জল পেরিয়ে সাইকেল নিয়ে তারা বাজারপত্র, মালপত্র সব কিনে নিয়ে রাজহাটি থেকে তারা কিন্তু মারোখানা হয়ে কিন্তু সরাসরি পৌঁছাচ্ছে পানশিউলিতে। পানশিউলির ওপরেই একদিকে যাচ্ছে হাওড়া ভাটোরা, আর একদিকে মেদিনীপুর অর্থাৎ ঘাটাল। এই দুয়ের যে জায়গা, অর্থাৎ যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা খুব বেশি হলে 4 কিলোমিটার যদি আমরা যাই তাহলেই কিন্তু আমরা একদিকে পেয়ে যাব হাওড়া, আর একদিকে পেয়ে যাব আমরা মেদিনীপুর জেলা। অর্থাৎ এইখানে যে এই মুহূর্তে যে বিস্তীর্ণ এলাকা মারোখানা, সেই মারোখানার প্রায় 70% জায়গা বন্যায় কিন্তু প্লাবিত হয়ে গেছে, এরকমটাই কিন্তু জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। আমরা তাও বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে কিন্তু ছোট ছোট যে চার চাকা, সেই চার চাকা গাড়িগুলো কিন্তু একদম বন্ধ হয়ে রয়েছে। তবে সবজি গাড়ি এবং খাদ্যদ্রব্যের যে সমস্ত গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে এই রাস্তা দিয়েই ঝুঁকি নিয়ে যাচ্ছে। আর রাস্তার মাঝেই আমরা দেখাবো যে ওইখানে একটা কঞ্চি দেওয়া রয়েছে, ওই কঞ্চিটা দীর্ঘদিনের কিন্তু ওইখানে একটা সমস্যা রয়েছে, যে কঞ্চিটা কিন্তু মানুষকে বিপদ সংকেত বোঝাতে কিন্তু তাদের হচ্ছে রাখা রয়েছে দুটো পোল। অর্থাৎ এই যে দুটো পোল, এই দুটো পোলের যে জয়েন্ট মুখ, সেই জয়েন্ট মুখ কিন্তু ফাঁকা। এখন সেই ফাঁকাটা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে, এরকমটাই কিন্তু স্থানীয় মানুষরা বলছে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি কিন্তু ওইখানে যাব এবং ওখানে গিয়ে আমরা দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। এবং সেই সঙ্গে এই মুহূর্তে যে বিপজ্জনক যে রাস্তা, এবং এইখানে যারা মারোখানাবাসী তারা বলছে এই জল 4-5 দিন ধরে রয়েছে, এবং শুধু 4-5 দিন ধরে জল রয়েছে তা নয়, এটা হচ্ছে জোয়ার ভাটারও এখানে একটা খেলা হয়, সেই জোয়ার ভাটার সময়ে কিন্তু জল কমছে এবং বাড়ছে। এই মুহূর্তে মারোখানা, অর্থাৎ এখন ঘড়ি কাঁটায় প্রায় 10টা বাজছে, এই মুহূর্তে পানশিউলি বাজারে কিন্তু কোনো রকম জল নেই। কিন্তু জানা যাচ্ছে ঠিক দুপুর 2টোর পর থেকে কিন্তু ওখানে এক হাঁটুর মতো জল হয়ে যাবে, এরকমটাই কিন্তু স্থায়ী যারা ব্যবসায়ী, ওইখানকার যারা বসবাস করে তারা কিন্তু হচ্ছে এটা জানাচ্ছে। আমরা এবার দেখাবো, আমরা কাছাকাছি প্রায় এসে গেছি এবং এখানে দোকানগুলো হচ্ছে দেখাবো। এই যে একটা একটা করে কিন্তু ধাপ ডুবতে শুরু করেছে এই দোকান এবং হচ্ছে বাড়ি, এই বাড়ির মধ্যে কিন্তু ডুবতে শুরু করেছে বন্যা জল, অর্থাৎ বন্যা কিন্তু গ্রাস করছে। খানাকুলে এমন একটা বিষয় যে বন্যা, এই বন্যা কিন্তু একটা আতঙ্কিত, এবং সেই সঙ্গে সাপেরও কিন্তু কম উপদ্রব নেই। আমাদের প্রত্যেকটা মুভমেন্টে কিন্তু তারা জানাচ্ছে যে সাপ অবশ্যই আছে এবং উপদ্রব হচ্ছে রয়েছে। অর্থাৎ একদিকে যেমন বন্যা, এই বন্যার জল এই মুহূর্তে পেরোচ্ছি, তেমনি দেখতেই পাচ্ছেন যে উপরে বৃষ্টি, অর্থাৎ যাদের মাটির বাড়ি এখনও রয়েছে বা খারাপ বাড়ি অবস্থায় রয়েছে তাদের কিন্তু এই মুহূর্তে তাদের থাকা কিন্তু সংকট হয়ে যাচ্ছে, কারণ বাড়ির নিচে জল এবং ছাদে যে থাকবে পর্যাপ্ত পরিমাণে তিরপল প্রয়োজন, কিন্তু তিরপল কতটা আসবে এই মুহূর্তে বা এসেছে কি না, অনেকেই তারা অভিযোগ করছে যে আমরা তিরপল পাচ্ছি না। আবার কেউ কেউ বলছে রাজনৈতিকভাবে যে আমরা তিরপল পাচ্ছি না, যারা যে দল করে তারা তাদেরকে বেছে বেছে দেওয়া হচ্ছে, এরকমটাও কেউ কেউ আমাদের NEWS AGNI সাক্ষাৎকার হচ্ছে জানিয়েছে। এই মুহূর্তে দেখাবো যে গর্তটা বিপদ সংকেত আপনাদেরকে দেখিয়ে রাখি বন্ধুরা, এই যে বিপদ সংকেত, এই যে কঞ্চিটা, এই কঞ্চিটাতে কিন্তু গর্ত রয়েছে এবং এই গর্তের মধ্যে যদি বাইকের চাকা কোনোভাবে পড়ে যায় তাহলে কিন্তু তার বিপদ ঘটবেই, বাইক তো নষ্ট হবেই, সঙ্গে তার হাত পাও ভাঙতে পারে। এই মুহূর্তে বিপদ সংকেত হিসাবে একটি লাঠি দেওয়া হয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি মারোখানা যে রাস্তা, মারোখানা অর্থাৎ পানশিউলি রাজাটি বাজার, সেই সরাসরি দেখাচ্ছি NEWS AGNI র পর্দায়। কিভাবে জলটা হচ্ছে পেরোলেন?
এই তো এরকম ভাবেই পেরানো আছে।
কতটা জল আছে?
এই তো একদম মতন জল আছে।
কোনখান থেকে আসছেন?
আমি পানশিউলি থেকে এসেছি, আমাদের ঘর বেনাই।
টোটো বাস কিছু চলছে না?
না, ওদিকে তো বাস চলছে, আমাদের মেদিনীপুরে চলছে।
তাহলে রাজহাটি আসার জন্য উপায়?
রাজহাটি উপায় তো এই তো টোটো গেলে যাবো।
হেঁটে?
হ্যাঁ, হেঁটে না, টোটো যে গেলে যাবো।
টোটো কোনখান? টোটো কি পানশিউলি দিকে চলছে?
না, পানশিউলি দিকে চলেনি, এই তো এখান থেকে টোটো অঞ্চল করে।
কোনখান থেকে চলছে? এটা কি মেন রাস্তা, মানে যেখান দিয়ে আপনি হেঁটে এলেন এখন বন্যা জল পেরিয়ে, এটা কি বাস রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, এটা গোটাই বাইরের রাস্তা তো, একবার রাজহাটি।
বাস চলছে না কেন?
না, এই তো বন্যা, জলে ডুবে আছে।
আপনার নাম?
আমার নাম চম্পা হাজরা।
আমি দীর্ঘদিন যাবৎ একটা সমস্যাই দেখছি মারোখানায়। ধরুন মারোখানা পঞ্চায়েত থেকে যে পানশিউলি রাস্তাটা 2 থেকে 3 ফুট উঁচু করে দিলে 90% সমস্যা মিটে যায়। রাজনৈতিক নেতা নেত্রীদের মাথায় এটা আমি ঢোকাতে পারছি না। সম্মানীয় মাননীয় সাংসদ এবং খানাকুলের এমএলএ, ওনাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, মারোখানার যদি সমস্যা মেটাতে যান, এই যে ছাত্রছাত্রীরা জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, বা আমাকেও প্রতিদিন স্কুলে যেতে হয় জল পেরিয়ে, তো এই এবং পেশেন্ট ফেশেন্ট বিভিন্ন রকম সাপে কাটা রুগী থেকে শুরু করে সমস্ত রকম ওনারা 99% ফেসিলিটি পেয়ে যাবে শুধু 2 ফুট রাস্তা উঁচু করে দিলে।
ডুবে গেছে, কিছু আর করার নেই।
অথচ টাকা নেই, এটা কোনো সমস্যা নয়। আপনারা যদি মুখ্যমন্ত্রীর কাছে দরবার করে, মাননীয় মুখ্যমন্ত্রী এটা 1 কোটি টাকা এক্ষুনি বরাদ্দ করে দিবেন। কিন্তু আপনারা চাইছেন মারোখানা ডুবে থাক, এখানে ত্রাণ ঢুকুক, মানুষকে অসহায় করে ফেলে রাখতে চাইছেন অধিকাংশ। ওই জন্য যারা একটু ভদ্র শিক্ষিত ব্যক্তি আর মারোখানায় কেউই থাকছে না। আগামী দিনেও দেখবেন কিছু সাধারণ মানুষই বাস করে, বাকি সব ছেলে বাইরে চলে যাবে।
হ্যাঁ, এই মুহূর্তে এই যে জলটা রয়েছে, জলটা কতদিন ধরে দেখছেন?
জলটা এক সপ্তাহ।
আর জোয়ার ভাটার কি কোনো এখানে বিষয় রয়েছে?
হ্যাঁ, জোয়ার দিলেই বাড়ছে, আরও এক কোমর জল হয়ে যাচ্ছে আর নামছে। এটা এক নিত্য নৈমিত্তিক যন্ত্রণা এবং প্রতি বছর প্রায় 3 থেকে 4 মাস আমার দিকে দুর্ভোগটা পোহাতে হয়।
মারোখানা গ্রাম পঞ্চায়েত থেকে এটা কত দূর?
মারোখানা গ্রাম পঞ্চায়েত থেকে এটা কোথায় 500 মিটার দূরে হবে।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার সামন্ত।
এটা কোন জায়গা?
এটা ঠিক মারোখানা যে বৃদ্ধাশ্রম, চিরনবীন বৃদ্ধাশ্রমের কাছে।
এই মুহূর্তে মারোখানা, অর্থাৎ মারোখানা গ্রাম পঞ্চায়েত থেকে ঠিক 300 মিটার দূরে জলের কি পরিস্থিতি বা পানশুলি পর্যন্ত কি বলবেন?
এই মুহূর্তে আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল পূর্ণিমা কোটালে, ভরা কোটালে ডিবিসি এবং এদিকে ঘাটাল শিলাবতীর জল দুদিক থেকে আসছে। যোগাযোগ ব্যবস্থা টোটালি বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণ বিশাল বিশাল কষ্টের মধ্যে আছে এবং জল বাড়ছে। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক হাঁটুর উপর জল। আগে পানশুলি বাজারে যেতে হলে আরও জল প্রায় এক দামনার উপর, কোমরের কাছাকাছি জল। কিছু কিছু দোকানে জল উঠছে নামছে এবং মানুষ প্রচণ্ড কষ্টের মধ্যে আছে। প্রতি বছরই এরকম জল যন্ত্রণা কষ্ট এবং মারাখানার পরিবেশ, বিশেষ করে চাঁদকুণ্ডু, ঢলডাঙ্গা, বউবাজার এবং বনিলির একটা পার্ট এই মুহূর্তে জলের তলায় আছে। মানুষ পুরো মানে যোগাযোগ ব্যবস্থা মানুষের বিচ্ছিন্ন, না পারছে বাজারহাট করতে, না কিছু। হ্যাঁ, রাজাটি যেতে হলে জগৎপুর থেকে এদিকে চাঁদকুণ্ডু ঢলডাঙ্গা থেকে নৌকোয় পরিষেবা নিয়ে এসে এখানে আমাদের পঞ্চায়েতের সামনে আসছে, এখান থেকে যোগাযোগ আছে। বাস পরিষেবা পানশুলি অবধি চলে, সেটাও এই মুহূর্তে বন্ধ। টেকার ব্যবস্থা বন্ধ, টোটো বন্ধ। মানুষ প্রচুর জল যন্ত্রণায় ভুগছে।
খেতে পাইনি আমরা, যা অবস্থা,
এবং হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তরুণ পাত্র।
খেতে পাইনি। এই যে দুঃখ বিনোদ করে খাচ্ছি, আমাদেরকে দান ধ্যান করো। এই যে মাথায় মোট করে খাচ্ছি, মাঠে ঘাটে শাক নাই, কিছু নাই, আমাদেরকে সাহায্য করো।
কোথায় যাচ্ছেন এখন?
এখন এই যে ঘর যাচ্ছি, এইসব নিয়ে পাড়ায় পাড়ায় বিক্রি করবো।
কতটা জল পেরিয়ে এলেন?
এই এতখানি, এই তো পানসুলি একবারে এক কোমর।
জল কি আগে আরো বাড়ছে?
হ্যাঁ, জল বাড়ছে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা দোলই।
কি পরিস্থিতি মারোখানায় দেখছেন?
জলের পরিস্থিতি মারোখানায় খুবই ভয়াবহ, তবে জোয়ারের টাইমটা বাড়ছে, বাকি টাইমটা কমছে, কমে যাচ্ছে জোয়ারের বাদ দিয়ে। তবে জলটা স্থিতি হয়ে রয়ে যাচ্ছে, বেরোচ্ছে কম।
কালকেও যা জল ছিল আজকেও তাই আছে?
কালকে যা জল ছিল আজকে একটু বেড়েছে, বিকালের দিকটা একটু বেড়ে গেছিলো গতকাল বিকালে, তার তুলনায় ফুটখানেক কমেছে।
মূলত তাহলে জোয়ার ভাটার টানেই জল কমছে বাড়ছে।
জোয়ার ভাটার টানেই জল কমছে বাড়ছে।
এই অল্প বন্যাতেই কি বা অল্প বৃষ্টিতে কি এখানটা উঠে যায় জল?
হ্যাঁ, এই পরিস্থিতিতেও জল উঠে যায় এখানে, সাধারণ মানুষের খুবই সমস্যা হয়।
হ্যাঁ, দোকানদানি কিছু ডুবেছে এখানে?
দোকানদানি ডুবে গিয়েছিলো কালকে পানশুলিতে, কিছু দোকানদানি যেতে জল উঠে গিয়েছিলো, আজকে সেটা জলটা নেমে গেছে।
পানশিলি কি এখন যাওয়া যাবে বাইকে করে?
পানশুলি যাওয়া যাবে, প্রায় এক হাঁটুর উপর জল আছে, বাইকে করে উঁচু বাইক হলে যাওয়া যাবে।
এই জায়গাটার নাম?
এটা সুন্দরপুর মার সমীর মাঝি।
আপনার নাম?
জল এখানে
অনেকটা করেই জল।
কখন এই রাস্তা ডুবলো?
আমাদের
কি কি যাতায়াত করে এখান দিয়ে?
বাস পাত্রিকা।
এখন কি চলছে বাস?
না।
বাস চলছে এখন?
না না।
আর কতখানি জল পেরিয়ে এলেন?
ওই এক কোথায় কাপড় ভিজে গেছে।
আপনার নাম?
কল্পনা মানি।
এই মুহূর্তে টোটো পরিষেবা কোনখান থেকে চলছে বা জলের কি পরিস্থিতি?
মারোখানা অঞ্চল থেকে চলছে, পঞ্চায়েতগুলো দেখেন। আর এখানে জল মোটামুটি এখানে এক হাঁটু, আগেটায় হাঁটুর ওপরে জল উঠে গেছে, টোটো যাচ্ছে না, মানুষের আসতে খুবই কষ্ট হচ্ছে। পানি
জল যন্ত্রণায় কি মানুষ ভুগছে মারোখানাবাসী?
মারোখানাবাসী ভুগছে জল যন্ত্রণা।
আর সাপের উপদ্রব?
সাপও আছে, উৎপাত ভালোই আছে।
এটা কোন জায়গা?
এটা মারোখানা অঞ্চল পঞ্চায়েত।
আপনার নাম?
মির্জা নাজিবুল হক।
গ্রাম পঞ্চায়েত বিস্তীর্ণ এলাকা, সেই বিস্তীর্ণ এলাকার এই মুহূর্তে বন্যার পরিস্থিতি কি কি বলবেন?
পরিস্থিতি খুব একটা ভালো নয়, মানে এদিকটা একবারে নিচু তো, আর এদিকটা আগে জল হয়ে যায়, আর যেতে আসতে অসুবিধা হয়। আমি কাজে যাই, আমরা ওখানেও যেতে অসুবিধা হয়।
কোনখানটায় হচ্ছে জল এই মুহূর্তে রয়েছে? মেন যে রাস্তা রয়েছে, পিচ রাস্তা,
ওই তো আমাদের এই অঞ্চল পঞ্চায়েত, মানে অঞ্চল আছে, অঞ্চলের কাছ থেকে পানশিউলি পর্যন্ত।
মারোখানা যেতে গেলে এই মুহূর্তে কতটা জল পেরোতে হবে?
এখন যেতে গেলে হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত। জল কি বাড়ছে?
না, সকাল থেকে একটু মানে জোয়ারটা মনে হয় কমেছে, এমনি জলটা আছে।
আপনার নাম?
আমার নাম সোনারানী হরিজন।
দিদি, কতখানি জল পেরিয়ে এলেন?
এক যায়নি।
আর কতটা জল আছে এইদিকে, মানে কত দূর পর্যন্ত?
পানশিউলির দিকে আসতে কতটা অব্দি জল?
পুরোটাতে জল, জায়গায় একটুখানি ইয়ে আছে।
এটা কোন জায়গা?
আমি জানি না।
দেখলাম তো।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।